নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকে দেখা যাক আজকের রুটিনে কি কী কাজ রয়েছে, সেইগুলোই দেখে নেব। তো আজকে সেরম বিশেষ কিছু বাইরের কাজ ছিল না, বাড়িরই সমস্ত কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম। কারণ সকালে ঘর মোছা থেকে শুরু হয়েছিল। সকালে ছেলের কলেজে চলে গিয়েছে, ওর টিফিন বানিয়ে দিয়েছিলাম। ওকে একটু আজ ওটসের অমলেট বানিয়ে দিয়েছি সবজিপাতি দিয়ে, ব্যাস ও নিয়ে চলে গেছে, ফিরবে একবারে সেই রাত্রিতে। ওদের যে মাঝে মাঝে কী হয়, কোনো দিন দুপুরে, কোনো দিন একদম সেই সন্ধে হয়ে যায় ফিরতে, কোনো ফিক্সড টাইম টেবিল নেই কলেজে। তো চলুন, আজ ও বাড়িতে থাকবে না, শুধু আমরা দুজন। তো রান্নাবান্নার বিশেষ আজ সেরকম ঝামেলা কিছু নেই। তো সকালবেলা ঘরদোরটা তাড়াতাড়ি করে মুছে নিয়ে চললাম এবার আজকে বেডের জিনিসগুলো ঠিক করতে। আর শীতটা প্রায় চলেই গেছে, রাত্রির দিকে একটু ঠান্ডা লাগলেও দিনে বেশ গরম পড়েছে, পুরো বৈশাখ মাস বৈশাখ মাস মনে হয়। তো সেই কারণে ভাবছি ওই কম্বলগুলো একটু কেচে তুলে নেব। তো সেই কারণে কম্বলগুলো কেচে তো নিয়েছি, কিন্তু চাকাতে পারছিলাম না, সেই কারণে ওই বাথরুমের মধ্যেই টুল রেখে ওখানে জল ঝরতে রেখে দিয়েছি। তো কাপড় কাচা হয়ে গেছে সব, জল ঝরতেও রেখেছি, দিয়ে রান্নাবান্নাগুলো করে নিয়েছি। রান্নাবান্নার মধ্যে ছিল লাউ শাক পোস্ত, এক কালকের একটু কাতলা মাছের রান্না করা ছিল, আর একটু বেগুন ভাজা করেছি। আর শনিবার বেগুন তো মাখা পোড়া করতে পারবো না, সেই কারণে একটু ভেজে ভর্তার মতো রসুন দিয়ে লঙ্কা ভাজা করে মেখে নিয়েছি। একটু রসুনটাও ওই তেলে ভাজা করে নিয়েছি। তো সেই কারণে ওর পাপা খেতে এসে গেছে, তো দিয়ে দিই ওনাকে, দিয়ে তারপরে আমিও খেয়ে নেবো। তারপরে এখনও অনেকগুলো জামা কাপড় কিছু শুকনো করতে দেওয়া বাকি রয়েছে। কম্বলগুলো একটু জল ঝরতে রান্না করার মাঝে মিলে দিয়েছি, কিন্তু এখনও বাকি কাপড়গুলো রয়ে গেছে। তো সেইগুলো খাওয়া দাওয়ার পর ধীরে ধীরে দিয়ে দেবো, দিয়ে কিচেনের কাজকর্ম আরও কিছু রয়েছে সেগুলোও সারা হয়ে যাবে। সারাদিনে না কাজের পর কাজ, যেন কাজ শেষই হচ্ছে না। এখনও অনেক একটার পর একটা যেন সব রেডি হয়ে আছে। তো চলুন সেই কারণে ওনাকে খেতে দিয়ে দিই, দিয়ে আমিও একটু খেয়ে দিয়ে কাজে বসবো। মাছটা কালকে অনেকটাই মাছ ছিল, তো ছেলে সেইভাবে মাছ অতটা পছন্দ করে না বলে ছেলের জন্য অন্য কিছু করে দিই। তো মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না। তো কালকে অনেকটাই মাছ রয়ে গিয়েছে, আজকে হয়ে যাবে, সেই কারণেই বললাম আজ রান্নার বেশি ঝামেলা নেই। শুধু একটু শাকগুলো পড়েছিল, শুকনো হয়ে যাবে না রান্না করলে, সেই কারণে শাকগুলোর একটু পোস্ত করে নিয়েছি আর বেগুনটা ভর্তার মতো মাখিয়ে নিয়েছি রসুন আর শুকনো লঙ্কা দিয়ে। এই যে বাকি জামা কাপড়গুলো খাওয়া দাওয়ার পর একটু মেলে দিই, নইলে রোদ চলে গেলে আর শুকনো হবে না।
আর চাদর বেডশিটগুলো একটু আগেই মিলে দিয়েছি, কারণ ওগুলো না শুকনো হলে দেওয়ার জায়গা পাবো না, কারণ ব্যালকনিতে তো ওই দুটো রশ্মি, দুটো রশ্মির মধ্যে তো যদিও অনেক রোদের তাপ, চাদরগুলো শুকনো হয়ে গেছে দেখলাম, সেই কারণেই আগে দেওয়া যে যাতে ওইগুলো শুকনো হয়ে গেলে বাকিগুলো আমি পরের পর দিতে পারি। তো ওইগুলো এক সাইড করে দিলাম যে ওগুলো ভালোভাবে শুকনো হয়ে যাক, আর বাকি জামা কাপড়গুলো এদিকে শুকনো করে নিচ্ছি। এই শনিবার দিনটা বেশ অনেক জামা কাপড় হয়ে যায়, কারণ বৃহস্পতিবার রোদ সরি জল শুক্রবার দিন জল থাকে না, সেই কারণে বৃহস্পতিবার দিন সকালে যেগুলো ধোয়া হয়, আর তারপরে যে ছেলে কলেজ থেকে আসার পরে যে জামা কাপড় জমা হয়, তারপর থেকে আর জামা কাপড় ধোয়া হয় না, কারণ শুক্রবার দিন জলের ভীষণ অসুবিধে হয়, জল কুলোয় না। আর এই যে আমার ওইদিকে জায়গা ছিল না বলে এইদিকে ওই পাশের বাড়িকে বলে এখানে একটা কম্বল মেরে দিয়েছি, কারণ দুটো তো দুদিকে হচ্ছিল না, তখন এখানে কাপড় ছিল না বলে জায়গা খালি ছিল, তো বললাম একটা দিয়ে দিই, বললো দিয়ে দাও অসুবিধে নেই। তো সেই কারণে ওদের ওইদিকে একটা কম্বল দিয়ে এসেছি, আর বাকিগুলো আমার এইদিকে হয়ে গেছে টুক। এবার রয়েছে পায়দানগুলো, ওগুলোও ধুয়ে দিয়েছি। ভীষণ ধুলো হয় এখানে, সেই কারণেই একটু ধুয়ে দিলে ধুলোটা আর হয় না। এবার বিকেলে খাওয়া দাওয়ার পর বিকেলেও সব কিচেন টিচেন গোছানো হয়ে গেছে। কিচেনগুলো গুছিয়ে নিয়ে একটু বসেছিলাম ফোনটা নিয়ে, কারণ ফোনে কমেন্টগুলো আসে, চেক করা হয় না সব সময় কাজের ফাঁকে, তো সেই কারণে এগুলো করার পর একটু বসে গেছিলাম এগুলো চেক কমেন্টগুলো চেক করার জন্য। কিচেনটা ভীষণই ছোট, সেই কারণে অসুবিধা হয়। আর এই যে বিকেল হয়ে আসছে, তাই ছেলেটা আসবে কখন সেই জন্য একটু বাইরে বেরিয়ে দাঁড়িয়েই ছিলাম ব্যালকনিতে। তো ওই যে সেই দিন শাকগুলো যে তুলে নিয়েছিলাম, ওই এই টবটায় আরও দুটি গাছ ছিল, কিন্তু দেখলাম সবগুলিই মরে গেছে। বাকি ওই যে অ্যালোভেরার মধ্যে একটা গাছ ছিল, সেটা তুলে লাগিয়েছিলাম, সেটা বেঁচে রয়েছে, কিন্তু বাকি গাছগুলো মরে গেছে। এখানে ভীষণ রোদের এখন তাপ, আর সারাদিন ব্যালকনিটায় একটানা রোদ্দুর লাগে সকাল থেকে সে সূর্য ডোবা অবধি। তো সেই কারণে দেখলাম শাকগুলো মারা গেছে, তাই সেরকম বিশেষ কিছু গাছ লাগাই না এই সময়টা, শুধুমাত্র বর্ষার সময়টা একটু লাগাই, বাকি টুকটাক ফুল গাছ যে যেটা থাকে নিজের থেকে ব্যাস এইটুকুনি, কারণ এই টাইমে গাছ লাগালে একদম থাকে না। তো চলুন দেখে নিই কম্বলগুলো শুকিয়েছে কিনা, ওদিকেরটা তুলে নিই, আমাদেরটা দেখলাম এদিকেরটা ভিজে, তো এদিকেরগুলো থাক, এদিকে তো এখন সন্ধ্যা অবধি তাপ লাগবেই, সেই কারণে ও শুকনো হয়ে যাবে। তো আমার এদিকেরটা তুলে নিলাম, দিয়ে যেগুলো বাকি রয়ে গেছে আরও জামা কাপড় যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো তুলে জমা করে নিচ্ছি।
এবার বসে বসে এগুলোকে ভালো করে গুছিয়ে ভাঁজ করে বিছানাটা চাদরগুলো বিছিয়ে গুছিয়ে নেব রুমটাকে। এই যে আরও অনেক জামা কাপড়গুলো কিছু তুলে নিয়েছি আগের, একদিনে অনেক জামা কাপড় কাচা হয়েছে সেই কারণে অনেক জামা কাপড় দেখাচ্ছে। কিন্তু গুছানোর আগে দেখলাম যে কিছু কিছু এখনও কনগুলো ভিজে রয়েছে, তাই ভাবলাম একটু চা নিয়ে বসি। চা সাধারণত খুব একটা খাই না, তবে মাঝে মধ্যে বেশ ভালো লাগে। এই রচা না আছে এতে চিনি না কিছু, শুধু একটু দালচিনি, লবঙ্গ আর আদা দিয়ে ফুটিয়ে নিয়েছি, ব্যাস। এই হচ্ছে আমার চায়ের রেসিপি। এই চাটা আমি মাঝে মধ্যে খাই, তবে এতে কোনো চিনি থাকে না। তবে হ্যাঁ, আজ এর মধ্যে বিস্কুটটা অ্যাড হয়েছে। আর এই রচার গন্ধটা না আমার ভীষণ প্রিয়। কলকাতায় যখন থাকতাম আগে, গরমের ছুটিতে আরে বর্ষার ছুটিতে কলকাতায় বাপি তখন ওখানে কাজ করতো, তো আমরা সবাই ছুটি কাটাতে চলে যেতাম, প্রায় মাঝে মাঝেই যেতাম। তো তখন না ওই পাশে একটা পিসিমণি ছিল, করুণাময়ী পিসিমণি, সে আজ আমাদের মাঝে নেই। সকাল হলেই না এই চায়ের গন্ধটা ওনার বাড়ি থেকে ভেসে আসতো। উনি খুব ভালোবাসতেন আমাদের, কিছু রান্না কিছু করলে আমাকে দিয়ে যেতেন। তো সেই কারণে ওই গন্ধটা আজও আমার নাকের মধ্যে যেন ভেসে বেড়ায়। ওই র চায়ের গন্ধটা আমাকে খুব ভালো লাগে। তো সেই কলকাতা থেকে চেনা পরিচয় চা। তো জামা কাপড়গুলো ভাঁজ করতে গিয়ে দেখলাম সবই ভিজে ভিজে হালকা হালকা কনগুলো রয়ে গেছে। তো বাড়িতে মধ্যেই একটু পাখা চালিয়ে মিলে দিয়েছি যে যতগুলো শুকনো হয়ে যায় ততক্ষণ আমি চটপট করে সন্ধ্যের রান্নাটা সেরে নিই। সন্ধ্যেতে ছেলে কলেজ থেকে ফিরে চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। এবার ওর পাপার জন্য একটু রুটি আর এই ফুলকপির একটু ঝুরো ঝুরো সবজি বানিয়ে নেব। তো সেই কারণে ফুলকপির খালি ফুলগুলোকে কেটে কেটে দিয়েছি আর একটু পেঁয়াজকে অল্প করে কুচি করে দিয়ে নিয়েছি। এই রান্নাটা চটপট হয়ে যায়, বেশ ঢাকা দিয়ে দিয়ে করলে ভালোভাবে হয়ে যায়। আর লাস্টে টমেটো আর কাঁচা লঙ্কা কুচিটা দেবো, কারণ যাতে ফুলকপিটা ওই টমেটোর রসের মধ্যেই ভালো করে সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যায়। এই যখন নাড়তে নাড়তে যখন তেল ছাড়া ছাড়া হয়ে যাবে, মশলাপাতির মধ্যে সেরকম কিছু না, একটু থেতো করা রসুন দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, ব্যাস এই হচ্ছে এর মশলা। দিয়ে ভাজা ভাজা করে নেবো। একটু শেষে ধনে পাতা দিলে ভালো হয়, কিন্তু দেখছি ধনে পাতাগুলো সব শুকনো হয়ে গেছে। তো চলুন, রাত্রি তো হয়ে গেছে, অর্ডার হলো আর একটা ডিম ভাজা, তার সাথে সাথে ডিমটাও ভেজে দিলাম। ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করবেন। আর সব দিনের মতো বলি, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এই পর্যন্তই, নমস্কার, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।